আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। রমজানের এই পরন্ত বিকেলে মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করেই শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত। অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমরা রমজানের প্রতিদিনের ন্যায় আজকে হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের অনুষ্ঠান রমজানের সওগাত নিয়ে। আজকে আমরা অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসিরে কোরআন, আম্বর শাহ শাহী জামে মসজিদ, কারওয়ান বাজার, ঢাকায় সম্মানিত ইমা খতিব জনাব মাওলানা আব্দুর রহিম মাদানী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাত।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আলহামদুলিল্লাহ, শুকরান।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন ইসলামের আলোকে আপনারা করার জন্য প্রস্তুত থাকুন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আজকে আলোচনা করতে চাই মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, তোমাদের সম্পদের মধ্যে গরিবদের অধিকার আছে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন একটি অধিকার প্রতিষ্ঠিত করে দিয়েছেন এই আয়াতের মাধ্যমে, আমাদের সম্পদগুলোর মাধ্যমে, সম্পদগুলোতে সেই সম্পদটা কিভাবে আমরা পরিচালনা করব, এজন্য জাকাতকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যারা সামর্থ্যবান তাদের জন্য ফরজ করে দিয়েছেন, আর সুদকে আবার হারাম করে দিয়েছেন। আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। এই সুদের মাধ্যমে আমাদের কি ক্ষতি হয়, ব্যবসার মাধ্যমে কি, বিনিয়োগের মাধ্যমে কি অবস্থার সৃষ্টি হয়, সেই বিষয়গুলো নিয়ে আমরা মোহতারাম আব্দুর রহিম আল মাদানী, যদি আপনি শুরু করেন যে আসলে আমরা এই বিষয়ের উপরে আলোচনা শুনতে চাই আপনার কাছে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। অত্যন্ত চমৎকার একটি আয়োজনে আজকে আমরা অংশগ্রহণ করেছি এবং গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে আজকে আমরা কথা বলে যাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে যাকাতের ফজিলত এবং সুদের ভয়াবহতা।
কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুবই স্পষ্ট করে বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেন, ধ্বংস করে দেন, ওয়া ইউরবিস সাদাকাত, দানকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সুদ ইসলামে ভয়াবহ হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো হারামের ব্যাপারে মানুষকে সতর্ক করেছেন, তার মধ্যে জঘন্যতম একটি গুনাহ হচ্ছে সুদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে খুব স্পষ্ট করে বলেছেন, দিরহামু রিবা ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জানিয়াতান। ইচ্ছাকৃতভাবে যদি কেউ এক দিরহাম পরিমাণ সুদ খায়, তাহলে সে ছত্রিশ বার জিনা করলে যে গুনাহ হতো, আমল নামায় তার থেকে ভয়াবহ গুনাহ লিখিত হয়ে যায়। আল ইয়াজু বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের ভয়াবহতার ব্যাপারে আরও স্পষ্ট করে বলেছেন যে কোনো ব্যক্তি যদি সুদ খায়, তার গুনার বেশ তাবাকাত রয়েছে। ওয়ালির রিবা সাবউনা জুজআন, সত্তরটা স্তর রয়েছে কবিরা গুনার। আদনাহা, সর্বনিম্ন স্তর হচ্ছে আইয়ান কিহার রাজুল উম্মাহ, কোনো ব্যক্তি নিজের মায়ের সাথে জিনা করা, আল ইয়াজুবিল্লাহ।
না,
এমন ভয়াবহ গুনার কথা হাদিস শরীফের মধ্যে এসেছে, মারাত্মক ধরনের একটা পাপ।
এটা একটা কঠিন পাপ। জি জি
কোরআন মাজিদে সূরাতুল বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, আল্লাযীনা ইয়াকুলুনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইল্লা ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। কিয়ামতের দিন তো সুদখোরেরা স্বাভাবিক অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না, কিন্তু তারা দাঁড়াবে এমন অবস্থায় যে জিন শয়তান তাদেরকে আসর করে তাদেরকে বেসামাল করে দিয়েছে, উন্মাদের মতো পাগলের মতো তারা কিয়ামতের দিন রবের সামনে দাঁড়াবে।
জি, আমরা শুনবো ইনশাআল্লাহ আসলে সুদের ভয়াবহতা নিয়ে। এবং আসলে সুদ ছাড়াও সুদের পাশাপাশি কিন্তু আল্লাহ তাআলা ব্যবসার কথা বলেছেন, এটা হালাল।
আল্লাহ
হালালের মধ্যে কিন্তু অনেক বারাকা আছে।
জি
আমরা কিন্তু অনেকেই সুদভিত্তিক কাজে থাকি না, কিন্তু আমরা চাকরির পিছনে আবার ছোটাছুটি করি। চাকরিটা কিন্তু সংকীর্ণ।
জি
এখানে আজকে যদি ব্যবসাটা সবাই করতে পারে তাহলে কিন্তু জাকাত দেওয়াটা সহজ হয়ে যাবে মানুষের।
সহজ হয়ে যায়।
আমরা কিন্তু এই জিনিসটাকে আপনি কি বলবেন যে আসলে ব্যবসা করার ক্ষেত্রে ইসলামের নীতিমালা কি?
ইসলামে ব্যবসাকে উদ্বুদ্ধ করা হয়েছে, এমনকি আমানতদার সত্যবাদী ব্যবসায়ীদের ব্যাপারে অনেক ফজিলতের কথা হাদিসে এসেছে। একটি হাদিসের মধ্যে এসেছে, আত্তাজিরু সদুকুল আমিন মা নবিয়্যিন ও সিদ্দিকিন ও শুহাদা ও সালেহিন। সত্যবাদী আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবীদের সাথে, শহীদদের সাথে, সিদ্দিকিনদের সাথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ব্যবসা করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করেছেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু জগৎ বিখ্যাত ব্যবসায়ী ছিলেন, উসমান গনি জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, সাহাবায়ে কেরামের বৃহৎ একটি অংশের মানুষ তারা ব্যবসা করেছেন।
জি জি
বিশেষ করে আইম্মাই আরবা, চার যে বড় বড় ইমাম রয়েছে, এর মধ্যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জগৎ বিখ্যাত কাপড়ের ব্যবসায়ী ছিলেন। এটা উম্মার কাছে খুবই সুপ্রসিদ্ধ এবং প্রতিষ্ঠিত একটি ব্যাপার। হাদিস শরীফের মধ্যে এসেছে যে ব্যবসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর ভাগ বারাকা রেখে দিয়েছেন।
জি জি, আমরা শুনবো আরও কথা ইনশাআল্লাহ। একটি টেলিফোন আসছে, দর্শকের ফোন নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যে আমি অত্যন্ত অসুস্থ ভাই, আমি এখন আমার সমস্যা হয়েছে আমি রুকু সেজদা দিতেও পারি না, বুঝছেন না? হাঁটতে পারি, অল্প অল্প হাঁটতে পারি, কিন্তু আমার সমস্যা হচ্ছে রুকু সেজদা দিতে পারি না আর বসতেও পারি না। কারণ আমি এই অবস্থায় কি জুম্মা নামাজ পড়তে পারবো?
জি, জুমার নামাজ শুধু জুমা, অন্য নামাজ পড়বেন না?
জি জি, অন্যান্য চেয়ারে বসে পড়ি আর কি, বাসায় পড়ি।
আচ্ছা পড়েন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আপনি কি করবেন এই অবস্থায়, জুমাতে যাবেন কিনা সব মিলে আর কি আমরা ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। দর্শক একজন প্রশ্ন করেছিলেন মোহতারাম যে আপনার তিনি শারীরিকভাবে অসুস্থ, চেয়ারে বসে নামাজ পড়তে হয়, এখন এই অবস্থায় জুমার নামাজে ওনার যেতে হবে কিনা, বা নামাজ যদি পড়তে না পারেন তাহলে চেয়ারে বসে নামাজ পড়তে পারবেন কিনা?
আলহামদুলিল্লাহ, দর্শকের প্রশ্নটি খুবই প্রাসঙ্গিক। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন খুবই স্পষ্ট করেই বলেছেন সূরাতুল বাকারাতে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা। আল্লাহ তাআলা মানুষের সাধ্যের অতিরিক্ত কোনো বিধান মানুষের উপর আল্লাহ পাক আরোপ করেননি। কোরআন মাজিদে সূরাতুল বাকারার ভিন্ন আয়াত আল্লাহ পাক বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তাআলা যে কোনো বিধানে তোমাদের জন্য সহজতা চান, তিনি কাঠিন্যতা চান না। শারঈ ওজোর ছাড়া কোনো ব্যক্তি জামাত পরিত্যাগ করতে পারেন না, জামাতে সামিল হওয়া ওয়াজিব। হাদিস শরীফের মধ্যে এসেছে, একজন অন্ধ ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রুখসত চেয়েছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকে রুখসত দেননি, কিন্তু তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন না, তিনি মাজুরও ছিলেন না, কিন্তু শারীরিক প্রতিবন্ধী ছিলেন। তাকে জামাত ত্যাগের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। যদি যে ভাই আমাদের প্রশ্ন করেছেন তিনি নামাজ আদায় করেন ঘরে বসে এবং কি নামাজ পড়েন চেয়ারে বসে, তিনি জুমার নামাজে তার সামিল হওয়ার বিধান কি? সেক্ষেত্রে আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে, যে ব্যক্তি শারীরিকভাবে এতটা মাজুর হন যে তাকে বসে নামাজ পড়তে হয়, তাহলে তিনি জামাত ত্যাগের ব্যাপারে তার জন্য রুখসত রয়েছে।
জি
অবশ্যই তিনি জামাত ত্যাগ করে ঘরে নামাজ আদায় করতে পারবেন। তবে প্রিয় ভাইকে আমি এই ব্যাপারটা খুব ক্লিয়ার করে বলে দিচ্ছি, একান্ত ওজোর ছাড়া শুধুমাত্র একটু কষ্ট হয়, শুধুমাত্র একটু আরাম হবে চেয়ারে বসে নামাজ পড়লে, বিষয়টা এরকম হয়, তাহলে অবশ্যই তিনি চেয়ারে বসে নামাজ আদায় করবেন না। কারণ নামাজে হয়তো তিনি দাঁড়িয়ে পড়বেন, না হয় তিনি বসে পড়বেন, না হয় তিনি শুয়ে পড়বেন, না হয় তিনি ইশারায় পড়বেন।
জি জি
নামাজ আল্লাহ তাআলা মানুষের জন্য ফরজ করেছেন, বিধানগুলো আল্লাহ তাআলা একদম সহজ করে দিয়েছেন, কোনো বিধান আল্লাহ তাআলা আমাদের জন্য কঠিন করেননি।
জি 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 মোহতারাম, জি
সুতরাং তিনি যদি জামাতে সামিল হতে চান তিনি সামিল হতে পারবেন, কিন্তু এটা তার জন্য ওয়াজিব হবে না, তার জন্য ফরজ নয় যে তার এই অবস্থায় জামাতে সামিল হতে পারবেন।
জি
আর একান্ত যদি এই অবস্থায় তিনি জামাতে সামিল হন, তিনি যদি নামাজ আদায় করতে চান, তাহলে অবশ্যই মসজিদের সামনে গিয়ে একটা চেয়ার নিয়ে বসবেন না, তিনি অবশ্যই একদম নিজেকে আলাদা করে মসজিদে একদম পেছনে, একদম আড়ালে, কর্নারে, যদি একান্ত অবস্থা খারাপ হয় যে তিনি চেয়ারে বসতেই হবে, তাহলে একদম চুপি ছাড়ে এক জায়গায় বসে তিনি নামাজ আদায় করবেন, তুলে বসবেন।
এটা টুলে বসবেন। চেয়ার আসলে আল্লাহ তাআলা, জি জি,
কিন্তু এইভাবে একদম সামনে চেয়ার রেখে টান টান হয়ে বসে থাকবে, এটা একদিক থেকে দৃষ্টিকটু, আরেক দিক থেকে সারান, এর কোনো পারমিশনও নেই।
চেয়ার তো আল্লাহর চেয়ার, আল্লাহর কুরসি, এটা করাটা আসলে ঠিক নয়। চেয়ারে বসে না বসে নামাজ পড়ার ক্ষেত্রে ইসলামী ফাউন্ডেশন থেকেও কিন্তু আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়েছেন যে চেয়ারে বসে নামাজ পড়াটা উচিত নয়, এটি আসলে ঠিক না।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। উচিত নয়
যদি একান্ত পড়তেই হয় তাহলে ছোট্ট কোনো আপনার বসার জায়গায় একবারে সাইডে তিনি বসে পড়তে পারেন।
আড়াল আড়াল করে চুপি সারে পড়বেন।
জি অনেক ধন্যবাদ। আমরা আরেকজন দর্শকের ফোন নিচ্ছি। আসসালামু আলাইকুম। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি প্রশ্ন করুন, নাম বলুন।
জি, আমার নাম মোহাম্মদ কাউসার হোসেন। আমি হুজুর, আমি প্রশ্ন করতে চাচ্ছি যে আসলে চুলে এবং দাড়িতে, চুল এবং দাড়িতে কলপ নেওয়া আসলেও কি হুজুর জায়েজ? আর এটা যে আমরা কলপ নিয়ে হয়তো মারা গেলাম, এটা পরবর্তীতে কি কোনো সমস্যা, এটা একটু জানতে চাইছি হুজুর।
আচ্ছা, জি জি অনেক ধন্যবাদ। আসুন আমরা জানার চেষ্টা করি। জি মোহতারাম।
আসলে এই চমৎকার একটি প্রশ্ন, চুল এবং দাড়িতে কলব ব্যবহার করা জায়েজ আছে কিনা। সেই ক্ষেত্রে আমি বলবো, এই ক্ষেত্রে আগে ইসলামী ফিকহের মূলনীতি আগে গ্রহণ করতে হবে। ইসলামী ফিকহের মূলনীতি হচ্ছে যে আপনি কাউকে ধোঁকা বা প্রতারণা করতে পারবেন না।
জি
এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে যে চল্লিশ বছরের আগ পর্যন্ত কোনো ব্যক্তি তিনি কালো খিজাব ব্যবহার করতে পারবেন না। যদি চল্লিশ বছরের আগ আগ পর্যন্ত পারবেন, কিন্তু পরে পারবেন না। কারণ চল্লিশের ঊর্ধ্বে যখন ব্যক্তি চলে যায় তখন সে বার্ধক্যে উপনীত হয়, তখন তার যে বয়সের বার্ধক্যের কারণে তার যে চুল দাড়ি সাদা হতে থাকে, তখন সেটা বয়সের কারণে হয়ে থাকে। ওই সময় যদি তিনি কালো খেজাব ব্যবহার করেন তাহলে তিনি মানুষকে প্রতারণা করতে পারবেন, নিজেকে ছোট বানানো, নিজেকে কম বয়সী যে মানুষের সঙ্গে উপস্থাপন করা, এটাও এক প্রকারের প্রতারণার সামিল।
জি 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 জি
কিন্তু তিনি কালো খিজাব ছাড়া অন্য কোনো খিজাব ব্যবহার করার ক্ষেত্রে কোনো কোনো হাদিসের মধ্যে উদ্বুদ্ধ করা হয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন দেখলেন খুব শুভ্র দাড়ি একজন ব্যক্তি, তিনি তাকে ডাকলেন, তাকে তার খেজাব দিতে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খেজাব ব্যবহার করেছেন বলে কোনো বর্ণনা পাওয়া যায় না, তবে কোনো কোনো বর্ণনার মধ্যে এমন পাওয়া যায় তার কিছু কিছু দাড়ি লালচে লালচে অনুভব হতো। ফোকাহা ইকরাম এর বিভিন্ন বিশ্লেষণ করেছেন। কেউ কেউ বলেছেন যে তিনি অধিক মাত্রায় আতর ব্যবহার করতেন, সুগন্ধি ব্যবহার করতেন, যার কারণে কিছু দাড়ি লালচে লালচে মনে হতো।
জি জি
কিন্তু পক্ষান্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুভ্র দাড়িকে ভিন্ন রঙে রাঙিয়ে তোলার জন্য উদ্বুদ্ধ করেছেন, সাহাবায়ে কেরাম এটাকে পছন্দ করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করেছেন।
উদ্বুদ্ধ করেছেন এবং জি জি
সুতরাং কালো খিজাব বা কলব এটা
এবং কয়েকটি ক্ষেত্রে করা যেতে পারে এরকম কিছু বর্ণনাও রয়েছে।
যেমন যুদ্ধের ময়দানে কিছু কিছু শর্ত সাপেক্ষে চল্লিশের পরে গিয়েও তারা কালো খেজাব ব্যবহার করার জন্য পারমিশন রয়েছে।
জি জি করা যেতে পারে, করতে পারে,
যেমন জিহাদের ময়দানে মুসলিমদের সৈন্য সংখ্যা এরকম হয়েছে, এখন যদি বয়স পঞ্চাশ হয়ে যায়, দাড়ি চুল সাদা হয়ে যায়, শত্রুপক্ষ তাদেরকে দুর্বল মনে করতে পারে, সেই ক্ষেত্রে তিনি দাড়ি কালো খেজাব করতে পারেন।
সেক্ষেত্রে করা যেতে পারে। আরও কিছু বিষয় থাকে, জি জি করা যেতে পারে,
এই সমস্ত শর্ত সাপেক্ষে কালো খেজাব দেওয়ার কথা এসেছে, কিন্তু এছাড়া চল্লিশের পরে গিয়ে কালো খেজাব ব্যবহার করা যাবে না।
এছাড়া করা ঠিক নয়। জি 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 মোহতারাম, আমরা জানছিলাম, আমরা এখন আলোচনা করতে চাচ্ছিলাম যে আসলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে ইসলামিক রুলস অফ প্রসিডিওর মেনটেন করে কিন্তু এখন ব্যাংকিং সিস্টেমে কনভেনশনাল ব্যাংকের মাধ্যমে সুদভিত্তিক লেনদেনের মাধ্যমে ব্যবসা বাণিজ্য কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা এগুলো করা হচ্ছে এবং এখানে সেখানে সুদের সংস্রব রয়েছে। আবার ছোটোখাটো ব্যবসার মধ্যেও কিন্তু সুদের একটা প্রচলন বাংলাদেশে রয়েছে। সেক্ষেত্রে সুদভিত্তিক ব্যবসা বাণিজ্য করলে আসলে এটির পরিণতি কী হবে?
সুদ এটা ব্যবসার মধ্যে হোক, পারিবারিক লেনদেনে হোক, ব্যক্তিগত প্রয়োজনে হোক, কোনো ক্রমেই সুদের কোনো বৈধতা নেই ইসলামে। যদি একান্ত মাজুর হয়ে কোনো ব্যক্তি সুদ গ্রহণ করেন তাহলে এতটুকুন বলা যায় যে তিনি যদিও গুণাগার না হবেন মাজুরের কারণে, যেহেতু কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা খুব স্পষ্ট কথা বলে দিয়েছেন যে আল্লাহ তাআলা হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়াল হামুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ওয়াল মুনখানিকাতু ওয়াল মাওকুদাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহাতু ওয়া মা আকালা সাবউ ইল্লা মা দাক্কাইতুম ওয়া মা দুবিহা আলা নুসুব ইল্লা মা তুরিরতুম বিহি, যে এই সমস্ত প্রাণী অর্থাৎ মৃত প্রাণী গোশত খাওয়া হারাম, কোনো ছাদ ধসে পড়ে কোনো প্রাণী মারা গেল সেটা প্রাণী গোশত খাওয়া হারাম, রক্ত পান করা হারাম, আল্লাহর নাম ছাড়া গাইরুল্লাহর নামে যেগুলো জবাই করা হয়েছে সে সমস্ত প্রাণীর গোশত খাওয়া হারাম, ইল্লা মা তুরিরতুম, তবে তোমরা যদি বাধ্য হও।
জি জি
এমন অবস্থা হয়েছে কেউ আমার গলার মধ্যে ছুরি ধরে বলেছে তোমাকে না খেলে তোমাকে এখন হত্যা করা হবে, তাহলে বাধ্য হয়ে কেউ যদি এটা গ্রহণ করে তাহলে এটা তার জন্য হালাল হবে।
জি
অনুরূপভাবে যদি এতটাই মাজুর এই মুহূর্তে সে যদি হারাম পানীয় ছাড়া হালাল কোনো পানীয় নাই, হারাম খাবার ছাড়া খাবার, সেই ক্ষেত্রে সে এতটুকুন জীবন বাঁচাবার তাকিদে গ্রহণ করতে পারে।
জি জি করা যেতে পারে। আমাদের যেহেতু ওইরকম পরিস্থিতি সৃষ্টি হচ্ছে না আমাদের ক্ষেত্রে, সুতরাং এখানে সুদভিত্তিক কোনো কাজের ক্ষেত্রে আমাদের সংযোগ স্থাপন করা ইসলামের শরীয়ী শরয়ী দৃষ্টি থেকে আমাদের ঠিক নয়। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, তথা জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েমের জন্য আমাদেরকে অসংখ্য আয়াতে কোরআনে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। তো সেই জায়গা থেকে আপনি বলবেন যে আল্লাহ, আমরা যেমন কোরআনে কারিমে বলি আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, জাকাত আদায় করো। তো যতবার আল্লাহ নামাজের কথা বলেন, নামাজের সাথে জাকাতের সম্পর্কটা জুড়ে দিয়েছেন কেন? আল্লাহ এজন্যই দিয়েছেন যে যাতে করে আমরা মানে নামাজ যেমন সবাই পড়তে পারে, জাকাতও যেন সবাই দিতে পারে। এই জন্য সোনালী যুগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু জাকাত ভিত্তিক সমাজ কায়েম করেছেন এবং আলেম তারা যেমন খলিফারা কিন্তু জাকাত দিত সবাই ম্যাক্সিমাম, এবং তারা বড় বড় মিলন। আপনি বলেছেন যে আব্দুর রহমান ইবনে আউফ তৎকালীন যুগের জগৎ বিখ্যাত একজন বড় বিজনেসম্যান ছিলেন।
বড় ব্যবসায়ী ছিলেন।
এই যে বড় বড় জায়গায় যাওয়াটা, এটার মানে সুদ ছাড়াও কিন্তু ব্যবসার মাধ্যমে এটা করা যায়। এই যে ব্যাপকভাবে আমরা যদি মানে আপনার চাকরির দিকে না চলে উদ্যোক্তা হওয়ার জন্য আগ্রহ পোষণ করি, তাহলে কিন্তু জাকাত দেওয়াটা সহজ হবে। আপনি যদি আলোচনা করেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন যে আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম। এটাকে ভাবার্থ করা গেলে বলা যায় দাতার হাত গ্রহীতার হাতের চেয়ে উত্তম। তাহলে যে হাতটা উত্তম হবে আমি কেন সে উত্তম হাতটা হব না, আমাকে আমি কেন গ্রহীতার হাতটা হব?
জি
সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা যাকাত ভিত্তিক অর্থব্যবস্থা এমনভাবে তৈরি করেছিলেন, কায়েম করেছিলেন সমাজে, ঐতিহাসিকভাবে প্রমাণিত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাবিন, তার সময়ে তিনি যখন খলিফা ছিলেন, লোকেরা জাকাত গাঠুরি বেঁধে ঘুরে বেড়াতো জাকাত দেওয়ার জন্য, জাকাত নেওয়ার লোক খুঁজে পাওয়া যেত না। একবিংশ শতাব্দীতে এসে যখন লোকেরা সচ্ছলতার দিক থেকে তাদের চেয়ে হাজার ও লক্ষ কোটি গুণ ছাড়িয়ে গেল, এই সময় মানুষের মধ্যে দারিদ্রতার এই সীমাটা কেন আসলো যে কেউ ধনী তো এত ধনী পাঁচতলায় থাকে, কেউ থাকে গাছতলায়। ধনী এবং দরিদ্রদের মাঝখানে যে এই বিরাট বৈষম্যটা তৈরি হয়েছে, এটা জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা না থাকার কারণেই তৈরি হয়েছে।
জি জি,
কোরআন মাজিদ স্পষ্ট বলে বলে দেওয়া হয়েছে, লিকাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম, সম্পদ শুধুমাত্র ধনীদের হাতে ঘুরপাক খাবে এটা হবে না। খুদ মিন আমওয়ালিহিম সাদাকাতান ওয়া তুতাহিরুহুম বিহা ওয়া তুযাক্কিহিম ওয়া সাল্লি আলাইহিম, যে আপনি ধনীদের কাছ থেকে জাকাত গ্রহণ করেন, দরিদ্রদেরকে দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, জাকাতের টাকাটা হচ্ছে ধনীদের কাছ থেকে নেওয়া হবে, গরিবদেরকে দেওয়া হবে, এর দ্বারা বৈষম্য দূর হবে, ধনী দরিদ্রের যে আকাশচুম্বী ব্যবধান রয়েছে এই ব্যবধান দূর হবে।
দূর হবে।
আর নামাজের সাথে সাথে জাকাতের বিধান বিধানটা আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আরোপ করেছেন, সমাজে যদি জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা চালু না থাকে তাহলে নামাজে মানুষের মন বসবে না, পেটে যদি ক্ষুধা থাকে, খাবার যদি না থাকে, তাহলে তার আকিমুস সালাহ হবে না।
জি, তখন হবে না।
এই জন্য আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, জাকাত জাকাতটাকে আদায় করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের যে ভিত্তিমূলে পাঁচটি স্তম্ভের কথা বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া হাজ্জিল বাইত ওয়া সাওমি ramadan. এই পাঁচটি স্তম্ভের মধ্যেও নামাজের পরপরই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের স্থান দিয়েছেন। এখানেও কোরআন মাজিদের মধ্যে নামাজের সাথে সাথে যাকাতের স্থান দেওয়া হয়েছে। আমি সম্পূরকভাবে আগের আলোচনার মধ্যে ছোট্ট একটি আলোচনা বাদ পড়েছিল আমাদের, সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি বাধ্য হয়ে সুদ গ্রহণ করে, সমাজে এত হত দরিদ্র মানুষ, তার বাবা মৃত্যু শয্যায় শায়িত, তিনি এই মুহূর্তে টাকা কোথাও পাচ্ছেন না চিকিৎসার জন্য, উনি বাধ্য হয়ে যদি সুদের মধ্যে হাত দেন তাহলে উনিই তো গুণাগার হবেন না, মাজুর হওয়ার কারণে গোটা সমাজ ব্যবস্থার সমস্ত ধনীরা এখানে গুণাগার হয়ে যাবেন, রাষ্ট্র পরিচালক যারা তারা গুণাগার হয়ে যাবেন।
জি জি,
কারণ হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমার খেলাফতকালে ইরাকের ফুরাত নদীর তীর পর্যন্ত রাষ্ট্র বিস্তীর্ণ হয়েছে, সেখানকার একটা কুকুর যদি না খেয়ে মারা যায় আমি খলিফাকে জবাবদিহিতা করতে হবে।
তাহলে আমি ওমরকে দায়ী করতে হবে।
আজকে আমরা যারা এদেশের হর্তাকর্তা রয়েছে, যারা এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, মিনিস্টার রয়েছেন, দায়িত্বশীল যারা রয়েছেন, বড় বড় বিজনেস হোল্ডার যারা রয়েছেন, তাদের উপর সমাজের বিরাট দায়িত্ব রয়েছে। যেটা আপনি আপনার উপস্থাপনার শুরুতে আপনি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুম মালুম লিসাইলি ওয়াল মাহরুম।
মাহরুম।
অবশ্যই নির্ধারিত একটি অংশ রয়েছে দরিদ্রদের জন্য ধনীদের সম্পত্তির মধ্যে।
জি জি, মধ্যে। জি জি মোহতারাম,
সুতরাং আমরা যদি সেই আদায় না করি তাহলে অবশ্যই আমরাই গুনাহগার হয়ে যাব।
জি জি জি, আপনি অনেক আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন।
অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে প্রশ্নের উত্তর দিয়েছেন, বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে এবং আপনাদের বৈশাখী টেলিভিশনের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ, দোয়া এবং ভালোবাসা রইল।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা মোহতারামের যে আলোচনার মাধ্যমে একথা স্পষ্টভাবে প্রতিমান হলো যে আমাদেরকে জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা চালু করতে হবে এবং সুদকে বর্জন করতে হবে, তাহলে কিন্তু সমাজ এগিয়ে যাবে। এবং জাকাত যদি আমরা নামাজের পরে যদি জাকাতের জন্য উদ্বুদ্ধ হই, তাহলে ক্লাস অল্প বয়স থেকেই শুরু করতে হবে আমাদের ব্যবসা বাণিজ্য এবং কিভাবে অর্থ ইনকাম করা যায়, তাহলে কিন্তু সমাজ থেকে দরিদ্র নির্মূল করা যাবে। আসুন আমরা এই সমাজটাকে আমরা সুন্দর করবার চেষ্টা করি এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো সমাজ যাতে তৈরি হয় সেজন্য কোরআনের সমাজ তৈরির জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন সেটি ছিল মানে জাহিলি সমাজকে উঠায় নিয়ে এসে শ্রেষ্ঠ সমাজ রূপান্তরিত করেছেন। বলেছেন যে খৈরুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ বা সমাজ হচ্ছে আমার যুগ। সেই সমাজের জন্যই কোরআনের পক্ষে আমাদেরকে সবসময় থাকতে হবে। আসুন আমরা সেই চেষ্টা করে যাই, এই হোক আমাদের প্রচেষ্টা। বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত আজ এ পর্যন্তই। আগামীকাল একই সময়ে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।